আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Toyota ব্র্যান্ডের Toyota ফরচুনার জিপ। আর এই গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের, মেটালিক ব্ল্যাক। আর এই গাড়িটি এখন পুটিং করা অবস্থায় দেখতে পাচ্ছেন, যেখানে যেখানে পুটিং প্রয়োজন ছিল সেখানে পুটিংয়ের কাজ করা হয়েছে। পুটিং করা শেষে ঘষা মাজা করার পরে এখন গাড়ি টেপিং করা হচ্ছে। টেপিং করা শেষ হলে গাড়িতে প্রথম কোট রংটা দেওয়া হবে পুটিংয়ের জায়গাতে। তো দেখতেই পাচ্ছেন, আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে গাড়িতে পুটিংয়ের জায়গাগুলোতে এখন প্রাইমারি কোটটা দেওয়া হচ্ছে পুটিংগুলো ঢাকার জন্য। তো পুটিংগুলো ঢাকা হবে সম্পূর্ণ যেখানে যেখানে আছে। ঢাকা শেষ হলে এরপরে চেক পুটিং লাগাতে হয় যেখানে যেখানে স্পট রয়ে গেছে এখনো, স্পটগুলোর জন্য আবার পুটিং লাগাতে হবে। তো ওগুলা পুটিং লাগানোর পরে আবার এই কাভারিংটা দিতে হবে। তো দেখতেই থাকুন। এখন মোটামুটি পুরো গাড়ি কাভারিং করা হয়ে গেছে। কাভারিং করার শেষে এখন দেখতে হবে কোথায় কোথায় স্পটগুলা রয়ে গেছে বা দাগগুলা। তো ওগুলা এখন আবার পুটিং লাগাতে হবে। ছোট ছোট এই দেখতে পাচ্ছেন ছোট ছোট দাগ, অনেক জায়গায় ছোট ছোট স্পট রয়ে গেছে। এখন এই স্পটগুলো দেখে দেখে পুটিং লাগাতে হবে পুরো সম্পূর্ণ গাড়ি যেখানে যেখানে এটা আছে দেখতে পাচ্ছেন সব জায়গাতে যেখানে যেখানে দরকার লাগানো হয়েছে পুটিং। এখন এই পুটিংগুলো আবার ঘষা শেষে এই পুটিংগুলো আবার কাভারিং করতে হচ্ছে। এই পুটিংগুলো সব ঢেকে ফেলা হবে, ঢেকে তারপর একটি রাব দেওয়া হবে রংটা স্মুথ করার জন্য। রাব দেওয়া শেষে তারপরে আমরা চলে যাব ফাইনাল কোটে। দেখতেই থাকুন।
টু জিরো নাইন এই কোডটি হচ্ছে এই গাড়ির রঙের কোড নাম্বার। আর এখন ফাইনাল রং দেওয়ার পালা। তো এখন রংটা মিক্সিং করা হয়েছে এবং গাড়িতে স্প্রে করা হবে। আর এই কোডটি হচ্ছে মেটালিক কালার, মানে ব্ল্যাকের মধ্যে এটার মধ্যে ছোট ছোট চিকন পালের দানা আছে, যেটা রোদ্রে গেলে চিকচিক করবে। তো এটা একদম ডাইরেক্ট কালো না, প্লেন কালার না, এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক। তো এখন সম্পূর্ণ গাড়ি এই কোটটা দেওয়া হবে, দুই কোট দেওয়া হলে এটা শুকানো হবে। শুকানোর পরে আবার হচ্ছে লেকার কোট, আর লেকার কোটটা হচ্ছে শাইনিং করার জন্য। রংটা হচ্ছে কালার এবং লেকার কোটটা দেওয়া হবে। লেকার কোটটা দেওয়ার পরে আপনার এটা আরও অনেক গ্লেজ, অনেক শাইনিং, চকচক করবে। তো দেখতেই থাকুন। প্রিয় বন্ধুরা, এখন এই যে লেকার কোটটি দেওয়া হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন লেকার কোটটি দেওয়ার পর কিন্তু কালারটা অনেক শাইনিং, অনেক গ্লেসি হচ্ছে। এটা এক কোট দেওয়া হচ্ছে, এক কোট শেষে আবার আরও এক কোট দিতে হবে, আরও বেশি, অনেক বেশি গ্লেজ চকচক করবে এটা। সম্পূর্ণ গাড়ি এভাবে এখন স্প্রে করতে হবে। প্রিয় বন্ধুরা, এই যে গাড়ি লেকার কোট করা হয়ে গেছে। এখন সম্পূর্ণ গাড়ির যে পলিগুলো লাগানো হয়েছিল সব খুলে ফেলা হয়েছে। গাড়ি এখন অনেক চকচক করতেছে, কিন্তু ক্যামেরাতে সেটা বুঝতে পারছেন না আপনারা। আর এখন বারোশো পেপার দিয়ে, সিরিজ পেপার দিয়ে সম্পূর্ণ গাড়িটা রাব দিতে হবে। রাব দেওয়ার কারণটা হচ্ছে গাড়িতে অনেক ধুলোবালি পড়ে রং করার পরে, এবং অনেক ময়লা পড়ে, ছোট ছোট পোকাও পড়ে। তো এটা রাব দিয়ে সম্পূর্ণ এই জিনিসগুলোকে ফ্রেশ করা হয়। ফ্রেশ করার পরে এখন এই যে পালিশ করার পালা, আর এই যে পালিশ লাগানো হচ্ছে সম্পূর্ণ গাড়িতে। সম্পূর্ণ গাড়ি এভাবে পালিশ লাগিয়ে পালিশ করতে হবে। এই যে মেশিন দিয়ে এখন পালিশ করা হচ্ছে। আর পালিশ করলে গাড়িটা আরও বেশি চকচক করবে এবং আরও বেশি শাইনিং হবে।
এবং সম্পূর্ণ গাড়িটা একদম নতুনের মতো হয়ে যাবে। যেভাবে এখন সম্পূর্ণ গাড়িটা মেশিন দিয়ে পালিশ করা হচ্ছে। সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে এখন গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, একদম প্রায় নতুন গাড়ির মতো হয়ে গেছে। বোঝার উপায় নেই যে এই গাড়িটা টুকটাক অনেক ট্যাপ টুপ ছিল বা একটু ভাঙাচোরা ছিল, মানে একদম নতুনের মতো হয়ে গেছে, চকচকা ঝকঝকা। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।